আপাতত লাইটিং টেস্ট হচ্ছে এখন। এসে এইদিকে মেলা বসে গেছে। চলো মায়ের মুখখানা দেখাচ্ছি, আগে ভিতরে মুখখানা দেখানো হয়নি, এখন ভিতরে যাবো, মুখখানা দেখাবো মায়ের।
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার। এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে।
গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটু যাবো ক্যাসাপাটের দিকে, কারণ আমার ছোট মাসির বাড়ি ওখানে। তো বোনকে আনতে যাবো দুর্গাপূজা উপলক্ষে। আমি তো উঠে পড়েছি, দাদু ডেকে দিয়েছিল সকাল 7টার সময় ডেকে দিয়েছিল দাদু, উঠে পড়েছি। এখনো মামনি ঘুমাচ্ছে, গিন্নি ঘুমাচ্ছে। চলো আমি বোনকে নিয়ে এসি, দেন ওকে ডাকবো, তারপরে স্কুটিটা সারাতে যাবো তেজকে নিয়ে। তারপর পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। আর এইদিকে গিন্নি যাবেনি বলছিল, গিন্নিও বেড়াতে রেগে গেছে, ঠিক আছে। এত সকালবেলা কোনোদিনও ঘুম থেকে উঠিনি, চলো ফার্স্ট টাইম উঠে পড়েছি। আর আকাশটা জাস্ট ওয়াও লাগছে, দাঁড়াও জানলাটা খুলে দেখাচ্ছি, পুরো আকাশ নীলা নীল। চলো যেতে যেতে প্রাকৃতিক ভিউটা ফিল করি। আর এখন গিন্নি বেড়াচ্ছে, হয়ে গেছে তোমার? চলো আর বোনকে আনতে যাই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা এখন কেশাপাট বাজার থেকে ভেতরের দিকে একটু দাঁড়িয়ে আছি, দিয়ারে আসবে দেন দিয়াকে নিয়ে যাবো। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই এখানটা এসে দাঁড়িয়ে আছি। এই মাত্র এলাম আর কি বোনকে নিয়ে, এইদিকে বসে আছে। তো যাই হোক, এখন যাবো চাঁইপাট, গাড়িটা স্কুটিটা সর করতে, কারণ সুমন দা ডাকছিল আজকে সর করার জন্য। তো যাই, আজকে তেজো চালিয়ে নিয়ে যাবে, ভোজো নিয়ে যাবে, ওরা দুজন স্কুটি নিয়ে যাবে, আমি বাইকটা নিয়ে যাবো। দেখি যদি হয়ে যায় তাহলে স্কুটিটা সাথে সাথে নিয়ে চলে আসবো, নাহলে স্কুটিটা রেখে বাইকে করে চলে আসবো তিনজনে, ঠিক আছে। চলো চাঁইপাট যাওয়া যাক। রেডি ভোজু? রেডি? ভোজু কার গাড়িতে যাবি?
তোমার।
কেন ওর গাড়িতে কেন যাবি নি? ও তো ভালো গাড়ি চালাতে পারে। রেডি? চলো
চলো চাঁইপাট।
তো ফাইনালি চাঁইপাটে চলে এসেছি সুমনদার দোকানে, গাড়ির কাজ চলছে। চলো কতক্ষণ হয় দেখি, তারপরে বাড়ি চলে যাবো। ভোজোরা ঠাকুর পূজা করবে, মানে লক্ষ্মী পুজো, আর এখানে ঠাকুর ওটা দিতে এসে হয়েছে। মোটামুটি এদের বাজেট য টাকা তত টাকার ঠাকুর আর কি। এখনো বাকি আছে কাজ ঠাকুরের অনেক। বিকেলবেলা আবার আসবো, বিকেলবেলা দেখে তখন ফাইনাল করে যাবো যে কোন ঠাকুরটা নিয়ে যাবো, ঠিক আছে। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এখন যাক চান টান করুক, তোরা দুপুর থেকে প্যান্ডেল চালু করবি? ওরা এখন থেকে মানে লক্ষ্মী পূজার প্যান্ডেল চালু করবে। তো আমি আর গৌড়াতে যাবো, গৌড়া যাওয়ার আগে এদের কাছে দেখা করে দেবো কতটা প্যান্ডেল হয়েছে না হয়নি। চল এখন ঘরে যাওয়া যাক। বিকেল হয়ে গেছে, এই মাত্র ঘুম থেকে উঠলাম। এখন ভোজুরা প্যান্ডেল করছে, ওখানে যাচ্ছি। শান্তনু ডাকতে এসেছিল, মানে ওরাও ডাকতে এসেছিল, উঠিনি আমি, আর ঘুম ভাঙেনি বলে উঠিনি। তো এখন যাই দেখি কতটা কাজ এগালো, দেখে এসেছি। চলো। ভজুরা প্যান্ডেলের দুটো বাস গেড়েছে, এতে হাঁপিয়ে গেছে। আমি এক্ষুনি এলাম ভজুদের প্যান্ডেল দেখে দেখে, মোটামুটি ওই দুটোই খুঁটি গেড়েছে। আর গৌড়া যাবো বলছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, এখন আর গৌড়া যাবো নি। দেখি যদি চাঁইপাটের দিকে যাই তোমার দিকে অবশ্যই দেখাচ্ছি। আমি বেরিয়ে পড়েছি আর ভিডিওটা নিতে পারিনি, এখন চাঁইপাটের দিকে যাচ্ছি, তোমরা পুরো চাঁইপাটের ভিউটা দেখতে থাকো।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর, আমায় তুমি নাও।
আপাতত লাইটিং টেস্ট হচ্ছে এখন, ঠিক আছে। এইদিকে মেলা বসে গেছে, চলো মায়ের মুখখানা দেখাচ্ছি। আগে ভিতরে মুখখানা দেখানো হয়নি, এখন ভিতরে যাবো, মুখখানা দেখাবো মায়ের।
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসবার।
চাঁইপাট স্কুল পাড়ার ঠাকুরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এটা আমার থিমের প্রতিমা, এখনো যেখানে পূজিত হবে এখানে সেটা আলাদা প্রতিমা আর কি। এখনো মন চালু হয়নি, হয়তো কাল থেকে চালু হয়ে যেতে পারে, কাল থেকে হয়তো উদ্বোধন হয়ে যেতে পারে। তোমরা আসো, এসে ভিড় জমাও, দেখো, আনন্দ করো, ঠিক আছে। বেশ ভালোই লাগছে। এখনো লাইটের কাজ হচ্ছে আর কি, পুরোপুরি এখনো হয়নি, লাইট টেস্টিং হচ্ছে। চলো এখন ফরিদপুর দিকে যাচ্ছি, ফরিদপুরে আর একটা পূজা হয়, ফরিদপুরে কি হয়েছে না হয়েছে সেটা তোমার দিকে দেখাচ্ছি। ঠিক এরকম টাইপের করেছে এখানে প্যান্ডেলটা চাঁইপাট ফরিদপুরে। এখানটাই হতো যেখানে গোল্ড হয়েছে, এখানে আগে মাঠ ছিল তোমরা জানো। এখন এখান থেকে তার অপোজিটে আর কি পূজাটা হয়। এখানেও তোমরা এসে পূজা দেখতে পারো, দারুণ। আমি এখন ভিতরে যাচ্ছি না, কারণ ভিতরে কাজ চলছে, ওই জন্য ভেতরে যাচ্ছি না।
এখানেও ভালো হয়েছে।
এখানের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে।
এখনো লাইট আরে জ্বলেনি, তোমরা এখানেও আসো, দারুণ প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে লাইটে লাইট। রাস্তার লাইটটা জ্বেলেছে এখনো, প্যান্ডেল লাইট এখনো প্যান্ডেলের কাজ হচ্ছে বলে ভিতরে যাচ্ছি না, অন্য সময় এসে দেখাবো তোমার দিকে। এখন চলো কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়া যাক। তো এইমাত্র চাঁইপাট থেকে এলাম,
তোমার দুর্গাপূজায় কটা জামা হয়েছে?
আমার একটা হয়নি।
আমার অনেকগুলো হয়েছে।
দিয়ার কটা জামা দিয়া?
আমার 8টা।
ওরে বাবা, আর তোমার?
আরে আমার অনেকগুলো হয়েছে।
এর 8টা জামা, এর কটা শাড়ি জামা হয়েছে তোমরা দেখতে থাকো। আলমারিতে ঢুকে রেখেছে, মোটামুটি এক মাস আগে থেকে ওর একটা একটা করে কিনা চলছে, কতগুলো হয়ে গেছে
এই যে একটা, আরেকটা এইটা এবছর এটা ট্রেন্ডিং শাড়ি, আর এই একটা, আরেকটা হচ্ছে যে এই তাঁতেরটা, আরেকটা হচ্ছে যে এই সাদা লালটা, এইটা ছটা শাড়ি হয়েছে আমার।
তাও তোর হয়েছে। আর আমার এক দুটো প্যান্ট একটা জামা। চলো তোমরা দেখলে কার কি জামা প্যান্ট হয়েছে, আর তোমাদের কটা করে জামা প্যান্ট হয়েছে অবশ্যই জানিও। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।